মেয়েরা প্রথম যার প্রেমে পড়ে তাকে তারা ঘৃণা করলেও কখনো ভুলে যেতে পারে না। পরিষ্কার কাগজে জল পড়লে দেখবেন শুকিয়ে গেলেও দাগ থেকে যায়। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। কেউ যদি আপনাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ আপনার, কারণ আপনি নিজেকে তার কাছে বেশি আশা করে ফেলেছেন। চারটি কথা মনে রাখবেন। এক, অপেক্ষা যদি না থাকতো তাহলে মনে হয় পৃথিবী এত সুন্দর হতো না। দুই, পুরুষ মানুষের হাসিতে বিশ্বাস করতে নেই, তারা মৃত্যুর যন্ত্রণা বুকে নিয়েও হাসতে পারে। তিন, উঠে দাঁড়াতে একটি হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে লাগে একটি আঘাত। চার, সবচেয়ে মারাত্মক নেশা হলো কারো মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনো নিভে না। বেশি ভালোবাসলে তাকে হারাবে, কম ভালোবাসলেও হারাবে, পরিবার মানলেও হারাবে, আর না মানলে তো হারাবেই। তাকে হাতে পায়ে ধরে রাখলেও সে চলে যাবে, কম গুরুত্ব দিলেও সে চলে যাবে, শরীর দিলেও সে চলে যাবে, আর না দিলেও সে চলে যাবে। দিন শেষে যে যাওয়ার সে যে কোনো পরিস্থিতিতেই ঠিক চলে যাবে। যখন মানুষ খুব প্রিয় কেউ অপছন্দ, অবহেলা কিংবা ঘৃণা করে, তখন প্রথম প্রথম মানুষ খুব কষ্ট পায় এবং চায় যে সব ঠিক হয়ে যাক। কিছুদিন পর সেই প্রিয় ব্যক্তিকে ছাড়া থাকতে শিখে যায়, আর অনেক দিন পরে সে আগের চেয়েও অনেক বেশি খুশি থাকে। যখন সে বুঝতে পারে যে কারো ভালোবাসা জীবনে অনেক কিছুই আসে যায়, কিন্তু কারো অবহেলায় সত্যিই কিছু আসে যায় না। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর এক একত্ববদ্ধ পিঁপড়াও হাঁটায়। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং স্ব স্ব স্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আর এটাকে আত্মতৃপ্তি বলে। একা থাকতে পারা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। কাউকে এত বেশি ভালোবেসো না, যত ভালোবাসার পরে সে তোমাকে ছেড়ে চলে গেলে তুমি একেবারে নিঃস্ব হয়ে পড়বে। কিছু মানুষ কোনোদিনও কারো প্রিয় হতে পারে না, তারা ভাড়া বাড়ির মতো পর হয়েই থাকে।
যদি মনে হয় তুমি কারো কাছে বিরক্তির কারণ হয়ে উঠেছ, তাহলে নিজেকে সরিয়ে নাও তার থেকে, এটা তোমার দায়িত্ব। প্রিয় কাউকে ছেড়ে বেঁচে থাকা অসম্ভব কিছু নেই, শুধু অভ্যাস করে নিতে হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।